এই পৃথিবীতে কারোর জন্য তো কোথাও কিছু থেমে নেই। যে আঘাত করে গেল, অপমান করে গেল, অপবাদ দিয়ে গেল, একসাথে আজীবন ঘর বাঁধার স্বপ্ন দেখিয়ে ঘর ভেঙে যে বেরিয়ে গেল, তার জন্য তুমি কি না কেঁদে মরছো? নিজের জীবনকে দুঃখে ভরাচ্ছ? নিজের প্রতি যত্ন না নিয়ে নিজেকে অবহেলা করছো? ভাবছো সে বুঝবে? ভাবছো সে তার ভুল বুঝে একদিন ফিরে আসবে? তোমার ধারণা ভুল। মনের ঘর ভেঙে যে বেরিয়ে যায় সে আর কখনো ফেরে না। যদিও সে ফেরে, এটা ভেবে নিও না সে তোমার ভালোবাসার মূল্য দিতে ফিরেছে। আসলে সে ফেরে নিজের জন্য, নিজের বাঁচার জন্য। নিরাশ্রয় হয়ে তোমার কাছে ফিরেছে নিজের আশ্রয়ের জন্য। যে মানুষ তোমাকে আশ্রয়হীন করে তোমাকে নিঃস্ব করে দিয়ে গেল, তুমি তার কথা ভেবে নিজেকে ডুবিয়ে দিচ্ছ, অনেক সময় নষ্ট করছো। আর না, ওঠো, ঘুরে দাঁড়াও। তোমার জীবন, দুঃখ পেলে সেটা তোমাকেই ভোগ করতে হবে। কেউ কারোর দুঃখের ভাগ নেয় না। তুমি না থাকলে কারোর কিচ্ছু যায় আসবে না। মানুষ মানুষের স্মৃতিতেও বেশি দিন ধরা থাকে না, সব ফিকে হয়ে যায় একদিন। যে কদিন তুমি থাকবে, তুমি বাঁচবে, ওই কদিনই তোমার। রং মশালে রং দিলেই তবেই সে রং মশলা। তেমনি জীবনেও সেই একই কথা সত্যি। যতটা ভালো থাকার রং লাগাতে পারবে, জীবন ততটাই রঙিন থাকবে। জেনে রেখো, হৃদয় যন্ত্র যে মুহূর্তে থেমে যাবে, তখন থেকেই তুমি আর কারো নও। তুমি তখন লাশ মাত্র, আর লাশের পাশে কেউ থাকতে চায় না। হ্যাঁ, তোমাকে বলছি, কারোর জন্য নিজেকে অবহেলা করো না। বাঁচো নিজের জন্য, আনন্দ করো নিজের ভালো থাকার জন্য। তুমি হারিয়ে গেলে জানবে তোমার থেকেই তুমি হারিয়ে গেলে। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।